Welcome friends, pension নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। বিরাট অঙ্ক বরাদ্দ করল সরকার পেনশন খাতে সরকারি কর্মীদের জন্য। বিস্তারিত আপডেটটি আনন্দবাজার পত্রিকায় উঠে এসেছে, অবশ্যই দেখে রাখুন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, জনস্বার্থে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। দেখুন কি বলা হচ্ছে, পেনশনে বরাদ্দ নিয়ে প্রস্তাব অর্থমন্ত্রীর। আগামী পয়লা এপ্রিল থেকে কেন্দ্রীয় সরকারি কর্মীদের ন্যূনতম পেনশনের গ্যারেন্টি নিশ্চিত করে সমন্বিত পেনশন প্রকল্প চালু হচ্ছে। সেই পেনশন প্রকল্পের জন্য আগে থেকেই হাতে টাকা রাখতে পেনশন খাতে সাত হাজার কোটি টাকা বরাদ্দ করতে চাইছে অর্থমন্ত্রক। আজ কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন চলতি অর্থ বছরের বাজেটে অতিরিক্ত একান্ন হাজার কোটি টাকা খরচের জন্য সংসদে প্রস্তাব এনেছেন। এর মধ্যে সাত হাজার কোটি টাকা সমন্বিত পেনশন প্রকল্প বা ইউনিফাইড পেনশন স্কিমের জন্য রাখা হয়েছে। এই পেনশন প্রকল্পে প্রায় তেইশ লক্ষ কেন্দ্রীয় সরকারি কর্মচারী লাভবান হবেন। অর্থমন্ত্রক সূত্রের খবর, এই পেনশন খাতে প্রথম বছরে ছ হাজার দুশো পঞ্চাশ কোটি টাকা ব্যয় হবে। পেনশনের বকেয়া বাবদ আটশো কোটি টাকা প্রয়োজন হবে, সেই ব্যবস্থা আগেভাগেই করে রাখা হচ্ছে। তাহলে দেখলেন যে যেটা ইউনিফাইড পেনশন যেটা চালু করেছে এনপিএস এমপ্লয়ীদের জন্য, কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য, সেখানে কিন্তু প্রথম বছরেই কিন্তু বিরাট অঙ্কের অর্থ বরাদ্দ করলো অর্থমন্ত্রক। ধন্যবাদ।